শুভেচ্ছা ও ভালোবাসা রইল রাজনীতি একটি প্রবাহমান নদীর মতো এটি বদ্ধ কোনো জলাশয় নয় রাজনীতিতে আমরা চোখের সামনে দৃশ্যমান যা কিছু দেখি তার চেয়ে অনেক বেশি কিছু ঘটে আমাদের চোখের আড়ালে পদ্মার ওপাশে এবং রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই এই যে বাংলাদেশের জুলাই আগস্টের যে তথাকথিত বিপ্লবটি হল সেই বিপ্লবের যে আন্তর্জাতিক মুরব্বীরা ছিল বিশেষ করে মার্কিন সিআইএ এবং পাকিস্তানি আইএসআই এদের ভূমিকাটা মোটামুটি ওপেন সিক্রেট এবং গত বছর মে মাসে সেই ডোনাল্ড লু আমেরিকার থেকে এসে বাংলাদেশে এই জুলাই আগস্টের এই তথাকথিত ষড়যন্ত্রের ফাইনাল টাচ দিয়ে গিয়েছিল কে কি করবে টাকা পয়সার লেনদেন সব ফাইনাল করে তিনি গিয়েছিলেন কিন্তু আজকে যদি আমরা বাংলাদেশের অবস্থা ফিরে তাকাই তাহলে দেখতে পাব যে সেদিনকে সেই আন্তর্জাতিক সমর্থনগুলো আজকে আর এই জঙ্গি সর্দার ইউনুসের উপরে নেই আজকে আমেরিকার সমর্থনটি তিনি আর পাচ্ছেন না এক সময় যে বাইডেন প্রশাসনের চোখের মনি ছিলেন আজকে সেই দেশের ট্রাম্প প্রশাসনের তিনি চোখের বালি যদিও বাইডেন প্রশাসনের শেষ সময় তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের পররাষ্ট্রমন্ত্রীরা বাংলাদেশের ব্যাপারে তাদের গৃহীত পদক্ষেপ নিয়ে অনুতপ্ত ছিলেন তাদের সেই সময় পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছিলেন এ সিরিয়াস ব্লান্ডার হ্যাজ বিন ডান এ সিরিয়াস ব্লান্ডার সো আজকে জঙ্গি সদারের মাথার উপর থেকে আমেরিকার হাতটা সরে গেছে এবং ট্রাম্প যে বিশে জানুয়ারি শপথ নিলেন সেখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন অতিথিদের তালিকায় প্রথম সারিতে একদম ট্রাম্পের খুব কাছে বসেছিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শপথ গ্রহণের পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো ডুবিও প্রথম যে দ্বিপাক্ষিক বৈঠকটি করেছেন সেটি হল এই ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে এছাড়াও কোয়াডের চারটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরাও মিটিং করেছিলেন পরবর্তীতে জয়শঙ্কর জানিয়েছেন মার্কিন নবনির্বাচিত পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনায় বাংলাদেশের বিষয়েও তারা কথা বলেছে যদিও বিস্তারিত তিনি কিছু বলেনি ইতিমধ্যে আমরা জেনে গেছি যে আমেরিকা দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের সাথে মিলেই কাজ করবেন এই যে আমেরিকা এবং ভারত মিলে সাউথ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক রিজিয়নের এই কাজ করবেন এর ফলে কিন্তু ঘুম ঘুমহারাম হয়ে গেছে চীনের বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সাথে আমেরিকার সম্পর্কটা আপনারা জানেন সুতরাং দক্ষিণ এশিয়া বিশেষ করে বাংলাদেশকে ঘিরে যে আন্তর্জাতিক রাজনীতি সেটি নতুনভাবে আবর্তিত হচ্ছে একদিকে জঙ্গি সর্দার ইনুসের সাথে রয়েছে পাকিস্তান এবং চীন আরেকদিকে রয়েছে এদের বিরোধী আন্তর্জাতিক বলয় আমেরিকা এবং ভারত পাকিস্তান বরাবরই মাথা মোটা তারা সময় এই মাথা মোটাদের মতোই খেলে আপনারা দেখবেন যে বাংলাদেশে এখন খুব আই তৎপরতা বেড়ে গেছে আজকে যখন কথা বলছি এই গত একুশ তারিখেও আইএসআই প্রধান সহ চারজন সেনা কর্মকর্তা বাংলাদেশে সফর করছে আর ভারতের চালটা একটু সময় নিয়ে তারা খেলে যেমন আপনি যদি শ্রীলঙ্কা এবং মালদ্বীপের কথা ভাবেন শ্রীলঙ্কা খুব চীনের সাথে দহরম মহরম হলো তারপরে সময় এই করোনার পরবর্তী তাদের একেবারে দেউলিয়া হয়ে গেল তারা এবং সেই সময়ে চীন নয় শ্রীলঙ্কাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল কিন্তু ভারত অথচ যখন চীনের সাথে দহরম মহরম চলছিল শ্রীলঙ্কার তখন তারা কিন্তু ভারতকে বেশ অবজ্ঞা করেছে মালদ্বীপের একই কথা ওদের যে এখনকার যে নেতা মজ্জু মজ্জু কিন্তু অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট দিয়ে প্রো চায়নার স্ট্যান্ড নিয়ে নির্বাচনে জিতেছে কিন্তু পরবর্তীতে দেখেছে যে চায়না আর ভারত একইভাবে সহযোগিতা করে না সো মজ্জু ইন্ডিয়া এসে ভারতের কাছে স্যারেন্ডার করেছে সো ভারত স্লোলি খেলে ডিপ্লোমেটিক্যালি খেলে আর মাথামোটা পাকিস্তান দামার দাম খেলে এবং ল্যাদাই ফেলে তো বাংলাদেশের এই অবস্থায় খুব ক্রুশিয়াল একটা পলিটিক্যাল টার্নিং পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি তো ইনুস এখন চায়নার সাথে সম্পর্কটা বাড়াচ্ছে এখন আমেরিকা এবং ভারত বাংলাদেশের ব্যাপারে তাদের মিত্র হিসেবে কাকে পছন্দ করবে তাদের হাতে খুব বেশি অপশন নেই তারা যদি একটা সেকুলার ফোর্সকে প্যাটারনাইজ করতে চায় তারা যদি এই রিলিজিয়াস বেস টেরিজমকে ঠেকাতে চায় তাহলে তাদের কাছে দ্য বেস্ট অপশন অ্যাভেলেবেল ইজ বাংলাদেশ আউলি লীগ এবং পদ্মার আড়ালে আওয়াম লীগকে নিয়ে অনেক গেম চলতেছে আপনারা হয়তো খেয়াল করেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ অনেকেই এখন বাংলাদেশের ব্যাপারে যে কোনো আলোচনায় তারা আওয়ামী লীগকে রাখছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে তারা যোগাযোগ করছেন সুতরাং তারা বুঝতে পারছেন যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে আওয়ামী লীগ ইজ এ বেটার চয়েস যদি আপনি এই অঞ্চলে স্থিতিশীলতা এবং শান্তি চান বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটা বড় ফ্যাক্টর অ্যান্টি আওয়ামী লীগ যে বড় অংশটা সেটা লিড করে বিএনপি তো বিএনপি এখন কোন দিকে যাবে বিএনপি জামাতের একটা ঐতিহাসিক বন্ধন আছে আপনারা যতই বলেন বর্তমানে যতই বলেন যে ইসলামিক দল নিয়ে জামাত আলাদা জোট করবে কিন্তু আমি অবাক হব না যদি দেখি বিএনপি জামাত এক হয়ে নির্বাচনী মাঠে নেমেছে আরেকটা বিষয় হল যে বিএনপির সামনেও অপশান আছে আমেরিকা ইন্ডিয়ান ব্লকের সাথে কাজ করা কিন্তু একই সাথে অনেক বিএনপির নেতাকে আমরা দেখছি যে ভারত বিরোধী উল্টা পাল্টা কথাবার্তা বলে যাচ্ছে আর বিএনপি বিএনপিকেই সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পক্ষে যাবে দুই পক্ষে খেলতে গেলে কিন্তু তাদের জন্য সমূহ বিপদ বিএনপির মির্জা ফখরুলের কথাবার্তা শুনলে অনেক ম্যাচিউর মনে হয় বিএনপি রিজভির কথাবার্তা শুনলে মনে হয় যে অ্যান্টি ইন্ডিয়ান পলিটিক্সেই বিএনপি অনেক বেশি কমফোর্টেবল সো এই জায়গাটা বিএনপি উইল হ্যাভ টু ডিসাইড বিএনপির সামনে অনেক অপশান ওপেন আর পদ্মার আড়ালে আওয়ামী লীগের সাথে অনেক দূরে গিয়েছে আমেরিকা এবং ভারতের আলোচনা সুতরাং এই জায়গায় আমাদের একটু ধৈর্য ধরতে হবে আমি দেখেছি আমি যখন আওয়ামী লীগের অনুসারীদের সাথে সমর্থকদের সাথে কথা বলি তাদের মধ্যে একটা অস্থিরতা যে আর কতদিন এইভাবে অচল অবস্থা চলবে এইভাবে ইউনুসেফ দুঃশাসন চলবে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আরেকটু ধৈর্য ধরুন কারণ রাজনীতিতে ধৈর্য ধারণটাও একটা গুরুত্বপূর্ণ অংশ আর সে আগামী নির্বাচনটা কি হবে এটি নিয়ে আমি পরে একটা পর্বে কথা বলবো আজকে আর এটা না আজকে তাহলে এটুকুই বললাম যে বাংলাদেশকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির একটা নতুন মেরুকরণ হচ্ছে এবং সেই মেরুকরণে ডক্টর ইনুস এবং তার সাঙ্গ পাঙ্গরা ব্যাক চলে গেছে কারণ চায়না আপনার বন্ধু হবে আপনাকে টাকা ধার দেবে কিন্তু বিপদে আপনার পাশে দাঁড়াবে না এবং আস্তে সরে যাবে সেদিক দিয়ে ভারত অনেক বেশি পরীক্ষিত বন্ধু আর পাকিস্তান তার নিজেরই দেউলিয়া অবস্থা সে আপনাকে কী হেল্প করবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ